Traveller shahin এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমার প্রথম ভিডিও, বাবুল ভাইয়ের সাথে ট্রাভেল করতে যাচ্ছি। মেট্রো রেলে উঠবো, জীবনের প্রথম। আমি কোনোদিন উঠি নাই, আজকেই ফার্স্ট টাইম। আর আসলে হঠাৎ করে বাস আমাদেরকে বিজয় সরণি থামাইতে পারে নাই, তাই আমি যে রাস্তায় দেখাই আঙ্কেল, ওনার সাথে আসে, ওনার ভ্যানে, আমরা একটু ভ্যানে আছে দেখেন। ভাই, এটা কোন জায়গা?
বিজয় সরণি, বিজয় সরণি।
বিজয় সরণি। আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে। কাকা, এই যে দেখছেন, এই যে কাকারে, তো কাকা আমাদেরকে লিফট দিছে আর কি। তো যাই হোক, সঙ্গে থাকেন। তো চলুন আমরা বসুন্ধরা সিটিতে যাব। আজকে বড় ভাই একটা মাইক্রোফোন কিনবে বাবুল ভাই, ওনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। তো সবাই দোয়া করবেন যেন উনি আসলে বড় অনেক আমার একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েশন করতে পারে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে এবং মেট্রো রেলের জীবনের ফার্স্ট আমি উঠবো। তো চলুন অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। Let's go. রাস্তার মাঝখান দিয়ে ছুটে গেছে, দৌড়ায় দৌড়ে যাচ্ছি ভাই, লিফট ধরতে হবে না, কুইক কুইক কুইক। আচ্ছা শুনছে, দৌড়ে দৌড়ে আসলাম লিফটে ওঠার জন্য। জীবনের ফার্স্ট।
হ্যালো গাইস, আজকে শাহিন ভাই, আমাদের শাহিন ভাই আজকে প্রথম মেট্রো রেলে উঠবে। শাহিন ভাই খুব এক্সাইটেড, মানে সে আজকে মেট্রো রেলের লিফটে আমরা উঠছি। আর অল্প কিছুক্ষণ পরে আমরা মেট্রো রেলে উঠে যাবো ইনশাল্লাহ। এই যে মেট্রো রেল প্ল্যাটফর্মে আয় পড়ছি।
আচ্ছা চলে আসছি ভিতরে। গাইস, এই ফার্স্ট টাইম আসলাম এখানে মেট্রো রেলের এখানে, আমি জীবনে আসি নাই, এই প্রথম বাবুল ভাইয়ের সাথে আসলাম। তো আসলাম ঠিকই, কিন্তু আসলে তাড়াহুড়া করে দৌড়ায় দৌড়ায়। তো আমি আসলে সাইডে দাঁড়ায় আছি, বাবুল ভাই ওই যে টিকিট কাটতে গেছে টিকিট কাউন্টারে। বাবুল ভাই লাইনে দাঁড়িয়ে টিকিট কাটছে এখনো, অনেকক্ষণ পরে এসে লাইন পেলো টিকিট কাটার জন্য। তো বাবুল ভাই হচ্ছে এই মুহূর্তে মেশিনের সামনে আছে। আচ্ছা, কি টিকিট কেমন হাতে রাখা লাগবে নাকি?
ধরেন ধরেন ধরেন, করেন করেন।
আচ্ছা, টিকিট শো করলাম মাত্র। এই আরে দৌড়াই কে বাবুল ভাই দৌড়ায়। ভাই, এই মেট্রো রেলে দৌড়া দৌড়া ওঠা লাগে। ও মাই গড ভাই, আমি তো উঠতে পারি না ভাই, দাঁড়া। গাইস, মেট্রো রেলে ওঠা অনেক চ্যালেঞ্জিং বিষয়। ও রে বাবা রে বাবা, এই ভাই এই তো পুরো বক্সের মতো অবস্থা বাইরে, পুরো টাইট, মানে এরকম ঝুলতেছে ভাই সবাই। কি অবস্থা ভাই, এই সবাই তো এইভাবে প্যাকেট পুরো যা দেখলাম ভাই, সব ভিতরে ঝুলতেছে ভাই, বাইরের থেকে অবস্থা পুরাই খারাপ। কারণ মনে হচ্ছে যে একটা বয়মের ভিতরে ঠাইসা ঠাইসা মানে ঢুকে ফেলছে, এরকম একটা অবস্থা মেট্রো রেল ভাই। যাই হোক, জীবনের ফার্স্ট আমার একটা অভিজ্ঞতা হলো, নিজ চোখে দেখলাম মানে মানুষকে কিভাবে এরকম ঝুলে ঝুলে যাচ্ছে। তো আমি একটু পরে মনে হয় ওইভাবেই ঝুলবো। বিজয় সরণি ঘটনা হচ্ছে ভাই, আমি যে ঝুলবো আমি তো ভিডিও করতে পারবো না তাহলে।
হবে, সমস্যা নাই, সাইডে সাইডে দাঁড়াতে।
হ্যাঁ, তো যাই হোক, জীবনের ফার্স্ট টাইম মেট্রো রেলের প্ল্যাটফর্মের উপরে উঠে হাঁটতেছি, তো খুব ভালো লাগতেছে। কিন্তু ট্রেনটা দেখে আমার অনেক হাসি পেয়েছে ভাই, মানুষ কিভাবে বাদর ঝোলা ঝুলতেছে ভাই। আচ্ছা ভাই, আপনার অনুভূতি কি? আপনি যে এই যে এটা মাইক্রোফোন ভাই, যে এই যে ট্রেনে বাদর ঝোলা ঝুল মানে দেখলাম আমরা, একটু পরে কি আমরা ওইরকম ঝুলে ঝুলে যাবো ভাই?
হ্যাঁ ভাই, আসলে মেট্রো রেলটা আমাদের অনেক মানুষ ইউজ করে এখন, এই কারণে আসলে মানে অনেক জাম হয়। আর জাম হলে তো স্বাভাবিক। জাপানে তো দেখছেন যে ঠেলে ঠেলে ভরে, বস্তার মতো করে ভরে। তো টাইম অনেক শর্ট, মানুষের টাইম খুবই শর্টের কারণে এই জন্য ঝুলে ঝুলে যায়। তারপরেও আপনি সিটের ব্যবস্থা ভালো আছে, আর আপনি ঝুলে গেলেও কোনো প্রবলেম নেই, ঝুলতে পারেন এবং তাড়াতাড়ি যাওয়া যাবে।
আচ্ছা গাইস, এটা হচ্ছে মেট্রো রেলের মানে বাংলাদেশি ভার্সন, জাপানি রেলের বাংলাদেশি ভার্সন। মেট্রো রেল আসতেছে, ও যে একটা লাইট জ্বলতেছে, বাবুল ভাই আমাকে বললো মেট্রো রেল আসতেছে।
চলে আসছে।
এটা কি? ও গাইস, এই যে মেট্রো রেল, ও এইটা মোটামুটি ভালো আছে। ট্রেন থেকে নেমে পড়ছি, কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ ট্রেনের ভিতরে অনেক বাদর ঝোলা ঝুলতে হয়েছে। তো তারপরেও ভালো লাগছে ঝুলে ঝুলে আসতেও। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই জন্য আসলে বেশি ঝোলা লাগছে আর কি, সিট টিট নাই, খালি নাই, তো এই জন্য ভিডিওটা ওইভাবে করতে পারি নাই। লাস্টে রিক্সায় উঠলাম ট্রেন থেকে নেমে। আর বাবুল ভাই মানেই গতি, বাবুল ভাই ডায়লগ, বাবুল মানেই গতি। তো যাই হোক, মেট্রো রেল থেকে নেমে আমরা সরাসরি রিক্সায় উঠলাম।
জাদুঘরের পাশে জাদুঘর।
তো এখন প্রথমে যাচ্ছি হচ্ছে বিডি শপে, যেখানে বিডি শপ হচ্ছে উলানজি অথরাইজ ডিলার। তো তাদের কাছে দেখি উলানজির মাইক্রোফোনটা আছে কিনা। আর আমাদের যে মাইক্রোফোনটা কিনবো সেটার যে মডেল সেটা আপনারা এখনই জানতে পারবেন না, ওয়েটিংয়ে থাকুন, দেখতে থাকুন, পরে জানতে পারবেন। ভাই আমি শাহিন, ঠিক আছে, আর আপনারা দেখতেছেন Traveller shahin এর ভিডিও। সো বিভিন্ন জায়গায় ট্রাভেল হবে, আমি থাকবো, এই বাবুল ভাই থাকবে, ঠিক আছে, তো আরও অনেকেই থাকবে, ইউনুস থাকবে, ইলিয়াস থাকবে। তো আমরা বিভিন্ন জায়গায় ট্রাভেল করবো, সেই ভিডিওগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো আমরা মোটামুটি চলে আসছি। মামার সামনে যায়, বামে যায়েন, বামে ঢুকে যায়েন। ও খুব সুন্দর করে ডিজাইন করছে তো, বিল্ডিংটা সাজাইছে। বামে যান, বামে, বামে যাবে।
তো গাইস, রাস্তাঘাটে চলার সময় খুব সাবধান, কোন সময় যে কি হয়ে যায় বলা মুশকিল। আসলে আমাদের ডেস্টিনেশন কিন্তু একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কেউ জানে না, তারপরেও আমাদের সাবধান হওয়া উচিত। একটু সামনেই মনে হয়, আর একটু সামনে যান, সামনে হাতের বাম পাশে পড়বে আমাদের BD shop.
বিডি শপ।
তো বন্ধ আছে কিনা বুঝতেছি না, দেখতে থাকুন গাইস।
আমাদের সামনে কিন্তু একটা ইয়ে পড়বে।
এই আমরা প্রায় চলে আসছি, আর হয়তোবা 10-15 সেকেন্ড লাগবে।
ও খোলা আছে, এই যে বিডি শপ, ওই যে বিডি শপ, ওই যে খোলা, ওই যে খোলা, ওই যে মামা আয় পড়ছি।
এই যে বিডি, এইটা এইটা এইটা, হ্যাঁ মামা রাখেন রাখেন রাখেন।
এই বিডি শপটাই বন্ধ,
ও বিডি শপ তো বন্ধ করে দিল মনে হয়।
মাথার
এখন তাহলে কি করা যাবে? এই যে বিডি শপ, বিডি শপ বন্ধ। আসলে আমাদের ভাগ্যটা ভালো না, আসলাম এই যে বিডি শপ বন্ধ, ঠিক আছে?
সবই খোলা, এরা বন্ধ।
অনেক দূর থেকে আসছি, সবই খোলা, কিন্তু তাদের এই শপটা বন্ধ। এই জন্য বাবুল ভাইয়ের মনটা অনেক খারাপ।
নাম্বারও তো নাই।
তো এই বাবুল ভাইয়ের মনটা খারাপ হয়ে গেল, এত কষ্ট করে আসার পরে দোকানটা বন্ধ। আমাদের ডেস্টিনেশন চেঞ্জ হয়েছে, বাবুল ভাই ইস্টার্ন প্লাজা যাচ্ছে, আমরা হচ্ছে ইস্টার্ন প্লাজা থেকে কিনবো। তো আমাদের যাত্রা এখন ইস্টার্ন প্লাজার দিকে। রাতের ঢাকা ঝলমলে আলোক উজ্জ্বল। এই চলে আসছি নাকি আমরা ইস্টার্ন প্লাজায়? ইস্টার্ন প্লাজায় চলে আসছি। তো লাস্ট পর্যন্ত আমরা ইস্টার্ন প্লাজায় চলে আসছি। তো এই যে দুজন ঢুকতেছে ইস্টার্ন প্লাজায়। তো বিডি শপ বন্ধ, এই জন্য ইস্টার্ন প্লাজায় চলে আসছি। এখন ইস্টার্ন প্লাজায় খুঁজবো, দেখি মাইক্রোফোনটা পাওয়া যায় কিনা। আমরা লিফটের ভিতরে এখন যাচ্ছি। তো আমরা যাচ্ছি দোকান খুঁজতে। এখানে কোনো বিডি শপের আউটলেট নাই মনে হয়। তারপরেও আশেপাশে খুঁজে দেখবো আসলে ভালো কোনো মাইক্রোফোন পাওয়া যায় কিনা বা অ্যাক্সেসরিজের দোকানে। দোকানগুলো সব বন্ধ হয়ে যেতেছে। হ্যাঁ, এইখানে আসতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহু।
আসলে আমাদের ভাগ্য খারাপ, কোনোভাবে আসলে মাইক্রোফোনটা খুঁজে পাওয়া গেল না, এই জন্য বাবুল ভাইয়ের মনটা খারাপ, চলে যাচ্ছি আমরা। বাবুল ভাই, এই যে মাইক্রোফোনটা পাইলেন না ভাই, আপনার অনুভূতি কি ভাই, কিছু বলেন?
সমস্যা নাই, প্রত্যেকটা জিনিস একটু ভালো ধৈর্য সহকারে কিনতে হয়, এটা না পাওয়ার একটা বিষয়। আর এগুলো খুবই মানে মানে সব জায়গায় এগুলো পাওয়া যায় না আসলে, মানে অথেন্টিক কিছু জায়গা লাগে।
পুরো ইস্টার্ন প্লাজা খুঁজলাম, ঘুরেও মাইক্রোফোনটা পেলাম না। তো আমরা এখন চলে যাচ্ছি। তো সরি গাইস, আসলে মাইক্রোফোনটা দেখাতে পারলাম না। আমাদের যে মাইক্রোফোনটা কেনার কথা ছিল ওটা হচ্ছে উলানজি A30। তো বন্ধুরা আবার যাচ্ছি হচ্ছে বসুন্ধরা সিটিতে, কারণ ভাইয়ের আসলে মন মানতেছে না, মাইক্রোফোনটা যেভাবে কেনাই লাগবে। এখন বসুন্ধরা সিটিতে লাস্ট যাচ্ছি, ওইখানে যদি না পাই তাহলে কিছু করার নাই, তাহলে মাইক্রোফোনটা অবশ্যই কিনবো আমরা ইনশাল্লাহ, কিন্তু সেটা হয়তো বা অন্য জায়গা থেকে। তাহলে চলেন বসুন্ধরা সিটির দিকে যাই। চলে আমার সাইকেল হাওয়ায় বেগে উইরা উইরা।
আরে বাবুল ভাইয়ের মনটা খারাপ, আমার ভালো লাগতেছে না।
আপনি যখন প্রথম কইছিলাম তখন আসলে ভালো হতো, পরে এই
এই বাবুল ভাই, ভাই আসলে কপাল মন্দ, বাবুল ভাই কোনো জায়গায় মাইক্রোফোন পাইলো না, লাস্টে বসুন্ধরা সিটি আসলাম, এখানেও বন্ধ, ক্লোজ হয়ে গেছে। রাগ করে সে চলে গেছে, দেখি কই গেছে। এই মিয়া কি হয়েছে ভাই, মন খারাপ হয়েছে? আমার বাবুল ভাই সেই রাগ করছে, আসলে আমাকে বকাবকি করতেছে, বন্ধ করতে বলতেছে। আসলে কি বলবো, মুখের ভাষা হারায় ফেলছে। কেউ যখন তার খুব প্রিয় জিনিসগুলো খুঁজে না পায়, তার এরকম অনুভূতি হয়, মানে এটা বলার মতো না। বাবুল ভাই অনেক বকাবকি করতেছে। তো গাইজ ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।